আসসালামু আলাইকুম আপনারা জানেন যে যে উপদেষ্টা পরিষদ গঠন হয়েছে বিপ্লবের পরে সেই বিপ্লবের সাথে যারা সম্পৃক্ত ছিল সেই মানুষগুলোকে একেবারে শুরু থেকেই কোণঠাসা অবস্থায় রাখা হয়েছে এবং যে দুজনকে রাখা হয়েছে উপদেষ্টা পরিষদে তাদেরকেও আসলে সেইভাবে মতামত প্রকাশ করার সুযোগ দেওয়া হচ্ছে কিনা সেটা নিয়েও মানুষের মধ্যে প্রশ্ন দেখা দিয়েছে হাসপাতালে এখনো পর্যন্ত যারা আন্দোলনে আহত হয়েছিল তারা কাটরাচ্ছে তাদের চিকিৎসার অভাবে কারো চোখ নষ্ট হচ্ছে কারো পা কেটে ফেলতে হচ্ছে গতকালকে একজন মারাও গিয়েছেন এমন একটা পরিস্থিতির ভেতরে সংস্কৃতি উপদেষ্টা হিসাবে একজন ব্যক্তিকে আনা হয়েছে এবং বাণিজ্য উপদেষ্টা হিসাবে যাদের নিয়ে চরম বিতর্ক রয়েছে এই যে বিপ্লব সেই বিপ্লবের চেতনার বিরুদ্ধে যারা দাঁড়িয়েছিল হঠাৎ করে দুই তিনটা ফেসবুক পোস্ট দিয়ে তারপরে একজন সংস্কৃতি উপদেষ্টা হয়েছেন সেটা নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা হচ্ছে তারপরেও সরকারের ভেতরে খুব একটা যে তৎপরতা দেখা যাচ্ছে জনগণের এই মতামতকে মূল্যায়ন করার মতো আমরা তেমন কিছু দেখছি না এই পরিস্থিতিতে আমরা আজকে একটি বিশেষ আলোচনায় অংশ নিচ্ছি আলোচনায় আছেন আমাদের সাথে আসলে দুইজনকেই পরিচয় করানোর কিছু নাই পিনাকি দাদা এবং আসিফ মাহতাব এই আন্দোলনে প্রচন্ড যে বিপজ্জনক সময় সেই সময়তেও শুধু এই আন্দোলন না বিগত আন্দোলনগুলোতেও দেখেছি যে আসিফ মাহতাব কতটা সাহস নিয়ে তিনি জীবনের ঝুঁকি নিয়ে আন্দোলনে অংশ নিয়েছেন এবং তার এখনো পর্যন্ত শারীরিক বেশ কিছু সমস্যা চলছে চলছে থেরাপি তিনি উঠে বেশিক্ষণ বসেও থাকতে পারেন না এই এইসব মানুষগুলোকে আসলে আমরা বিপ্লবের পর থেকে হারিয়ে ফেলেছি মাত্র দুই তিনজন সমন্বয়কে আমরা বাইরে থেকে দেখছি এর বাইরে অন্য যে সমন্বয়করা ছিল তাদেরকেও এখন আমরা দেখছি না এমন বাস্তবতায় আমরা আলোচনাটা করব পিনাকি দাদা আপনি শুরু করেন এটা দিয়ে যে সব শেষ যে দুজনকে উপদেষ্টা হিসাবে নিয়োগ দেয়া হলো আপনি কতটুকু সন্তুষ্ট সব শেষের কথা আমি বাদই প্রথম যে উপদেষ্টা পরিষদ গঠিত আমি তো তখন থেকে বলে আসতেছি যে এই উপদেষ্টা পরিষদ বিপ্লবের আকাঙ্ক্ষাকে ধারণ করতে পারে এবং কারা কে কে কিভাবে তাদেরকে সিলেক্ট করে এটা নিয়ে আমার প্রথম থেকে প্রশ্ন আছে অসংখ্য উপদেষ্টা আছে যাদের এই বিপ্লবের সাথে বিন্দু মাত্র সম্পর্ক এবং শেখ হাসিনা বন্দনা করে গেছে তাদের পুরো সময়টা দূরে লিখে গেছে লেখালেখি করে গেছে এবং এই বিপ্লব ব্যর্থ হলে তারা আগে যা করতো সেই কাজই করতো এবং এমন না যে এরা খুব দক্ষ মানুষ হ্যাঁ এরা কেউই খুব দক্ষতা নেই মানে আমি আমি আর নাম ধরে বলতে চাই এদের কোনো ধরনের দক্ষতা এরা কোন কাজ জানে না এরা আধুনিক দুনিয়া সম্পর্কে জানে না কিভাবে দুনিয়া চলতেছে সেটা জানে না ম্যানেজমেন্টের কোন স্কিল নাই বয়স্ক বৃদ্ধ জীর্ণ প্রত্যেকের হাজারোটা অসুখ মারা গেল ভুগে মারা বাচ্চা এ তো আমাদের সবচেয়ে আমি আমি বলবো যে এই পর্যন্ত আমি না আরো কে কে আহত আছে খোদা না করুক আর যেন না থাকে এরকম কিন্তু আমি তো আমি তো ধরে নেব যে সেই এসে শেষ শহীদ হলো আর কি আমাদের তো এখন এই যে ছেলেটা মারা গেল বাচ্চাটা মারা গেল এই যে সরকার গঠিত হয়েছে এই সরকারের উপদেষ্টাদের কি উচিত ছিল না একবার একটু যে মৃতদেহটা দেখে আসা দেহটা দেখে আসা জানা যায় অংশ নেওয়া কেউ গেছে এতগুলো উপদেষ্টা একজন যাদের রক্তের বিনিময়ে যাদের জীবনের বিনিময়ে তারা আজকে ক্ষমতায় বসছে ক্ষমতা উপভোগ করতেছে সেই একটা বাচ্চা মারা গেল একশো দিন ভুগে একটা উপদেষ্টার সময় হলো না যে একটু জানাজা করে মানে এরা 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 কোন নৈতিকতায় সরকারের গুলোতে বসে এই প্রশ্নটা তো করতে হবে এবং এই জন্যই বসে নাই কারণ বিপ্লবে তো তাদের কিছু যায় আসে না ওই বাচ্চার জীবন যাওয়া না যাওয়া দিয়ে তার কিছু যায় আসে সে তার বাচ্চাও না ওরা তো আমাদের বাচ্চা কিন্তু না বাচ্চা হলে নিশ্চয়ই যে নিজের ছেলে নিজের ছেলে আমাদের ছেলে না আমাদের আবদুল্লার এই আবদুল্লার মৃতদেহ তো চার চার দিকে চারজন উপদেষ্টা বহন করে নিয়ে যাওয়া উচিত ছিল বীরের মতো করে আমি শিওর আজকে যদি আসিফ যদি উপদেষ্টা হতো আসিফ মাহতাব উৎস যদি উপদেষ্টা হতো আমি সে রোজের সামনে দাঁড়াই ও ইমামতি করত। শুধু ইমামতি করত না তারপরে ওই খাটিয়া নিয়ে ও সামনে যে দাঁড়িয়ে চাইত আমি শিওর এটা বলে দিতে হইতো না কারণ ও ওন করে ও তো ও তো ও তো ও তো এই লড়াই নামছে ছাত্রদের উৎসাহ দিতে কয়টা শিক্ষক ছাত্রদের সাথে যে লড়াই নামছিল আসিফ নামছিল শুধু নাম ছিল না গ্রেফতার হয়েছে এবং তাকে তাকে যখন নির্যাতন করছে সবাই দেখছে হাতে হাঁটতে পারতো না হাতে একটা লাঠি ছিল সেই লাঠি দিয়ে এবং ওর একটা চিহ্ন আছে আঙুল এরকম উঁচু করে তাই না আছে হাত হাত কিন্তু আঙুল উঁচু করে আছে মানে একটা সাইন দিচ্ছে তার বিজয়ের চিহ্ন সে কিন্তু দিয়ে যাচ্ছে বিশ্বাস অনুসারে তার ধর্ম বিশ্বাস অনুসারে সে শাহাদ চিহ্ন দিয়েছে । যাচ্ছে এরকম ছেলে যদি থাকতো আসিফ যদি থাকতো আজকে উপদেষ্টা পরিষদে আজকে চেহারা রকম হতো চেহারা অন্য আজকে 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 তো আমাদেরকে প্রত্যেককে জীব উপদেষ্টাকে জিজ্ঞেস করতে হবে লজ্জা দিতে হবে আপনার ছেলে যদি শহীদ হতো আপনি জানাজা করতে যেতেন না আপনার ছেলে নাও যারা শহীদ হচ্ছে আমরা বলি না ওরা আমাদের ছেলে যারা আহত হচ্ছে আমরা বলি না ওরা আমাদের ছেলে বাচ্চা আমাদের আপনি যেতেন না এই তো উপদেষ্টা আমার বাচ্চারা রক্ত দিল আর এই বুড়া হাবড়া আমি বলি বুড়া খাস এই বুড়া খাটাস গুলো যে ক্ষমতা ভোগ না কালকে রাতে যখন দেখেন রাতে আসিফ নজরুলের বক্তব্যটা আমি শুনলাম সেই বক্তব্যের ভেতরে তিনি বলছেন যে ডিসেম্বরের মধ্যে সবকিছু ঠিক হয়ে যাবে মানে এটা নভেম্বর চলছে ডিসেম্বর তার মানে এক মাসের এক মাস তাদের সময় লাগবে এটা নিয়ে কোন একটা সিদ্ধান্তে পৌঁছাতে তো কালকে হাসপাতালে পঙ্গু হাসপাতালের সামনে গিয়েছিলেন তিনি রাতে চিকিৎসা নিয়ে চিকিৎসা নিয়ে আমি আপনি লিখে রাখতে পারেন করতে না আমার আমাকে তো এই বাচ্চারা ফোন করে কেউ না কেউ ফোন করে এবং আমি আমি ওদের ফোন ধরি কথা বলি দীর্ঘ সময় ফোন করে কথা বলে ওরা কান্নাকাটি করে আমিও কিছু কান্নাকাটি করি এবং আমি তো ওদের প্রবলেমটা বুঝি এই পুরো উপদেষ্টা পরিসর কেউ জানে না ওদের প্রবলেমটা আসলে কেউ জানেন আমি বলতিছি ওরা কেউ জানে না কথা বলে নি ওদের সাথে ওদের সমস্যাটা কি জানা বললেই হলো এক মাসের মধ্যে সলভ করবে জীবনও পাবে না ওরা কিছু আমি আজকে লিখে দিতে পারি যদি কিছু করতে পারে আমি কান কেটে দিব কুত্তায় খাও আমি কান কেটে দিয়ে দেব কুত্তায় খাও না সে করার জন্য করবে না করবে সেটা তো পরে মানে করার জন্য ডিসেম্বর পর্যন্ত সময় উনাদের কেন লাগবে মানে এই সময়টাতে ডিসেম্বরে পারবে না ডিসেম্বরে ওরা পারবে না ওরা কিচ্ছু করতে পারবে না জানেই না প্রবলেমটা না আপনি একজন আপনি চিকিৎসক আপনি জানেন যে যতটা সময় পার হবে একজন চোখের যে সমস্যাটা পায়ের সমস্যাগুলো এগুলোর যত সময় পার হবে তত তার ওইটার বিপজ্জনক অবস্থায় যাবে এবং সেটা ইলিয়াস আপনি ইলিয়াস আপনি জানেন আসিফও জানে আমি 5ই অক্টোবর আমি বলছিলাম যে চিকিৎসার জন্য কি করতে হবে এবং আমি নিজেকে ভলান্টিয়ার করছিলাম যে আমি নিজে আমি এটা ভলান্টিয়ার করব আমি এই একটা পরিকল্পনা করছিলাম ওয়ান স্টপ একটা সার্ভিস সেন্টার করব হবে যেখানে সমস্ত আহতরা আসবে তাদের চিকিৎসা শুধু হবে না তাদের সাইকোথেরাপি হবে কাউন্সেলিং হবে এবং ফাইনালি তাদেরকে পুনর্বাসন করা হবে আমি পাঁচই অক্টোবর একটা পরিকল্পনা তারপরে ডিজি হেলথ তারপরে একটা স্বাস্থ্য উপদেষ্টার নজরে পড়ছে ডিজি হেলথ কে বলছে যে আমার সাথে বসে এই পরিকল্পনাটা চূড়ান্ত করতে আমি লিখে দিছি প্রজেক্ট এর রেশনাল লিখে দিছি অবজেক্টিভ লিখে দিছি তারপরে তাদের আসার কথা ছিল কেউ আসে আমি কিন্তু আমি কিন্তু স্বাস্থ্য উপদেষ্টা কে বলছি যে টাকা টাকার কথা চিন্তা করুন না বা আমি টাকা জোগাড় করুন আরে ভিক্ষা করে টাকা করে দিতাম সেটা তো আমরাও বিভিন্ন সময় নিতে চাইছিলাম আমি নিজে দায়িত্ব নিতে চাইছিলাম যে আমাকে দেন আমি এদের চিকিৎসার ব্যবস্থাটা করে দিচ্ছি আমি পরিকল্পনাটাও করে দিচ্ছি একটা জিনিস চোদ্দ জনকে বলতে হয় তারপরে কোন কাজ আসিফ আপনি আন্দোলনের একেবারে শুরু থেকেই ছিলেন যদিও আন্দোলন শেষ হবার পরে আর আপনার আপনাকে আমরা দেখছি না আপনি সিনের বাইরে চলে গিয়েছেন বা আপনাকে বাইরে রাখা হয়েছে তো এই যে আপনি সিনের বাইরে চলে আসলেন বা যারা আজকে এখানে উপদেষ্টা মন্ডলিতে আছে পিনাকিদা যেটা বলছিলেন আমি বিশ্বাস করেন আমি আমাকে এখন যদি জিজ্ঞেস করেন যে সব কয়জন নাম বলতে আমি আমি চিনিও না নামও যাই না মনে হয় তিন চারজনের নাম বলতে পারবো এর বাইরে সবাইকে চিনিও না আমি এবং চেনার প্রয়োজনও মনে করি না বা তারা চিনাই তো না যখন আপনার ইন্টারাকশন হবে একটা কাজ নিয়ে আপনি কাজ করবেন বিভিন্ন বিষয়ে যেমন আওয়ামী লীগের একজন মন্ত্রী সে স্বরাষ্ট্রমন্ত্রী ছিল স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে সে বিভিন্ন কাজ করতো মানে ভালো খারাপ সেটা পরের কথা সে করতো যে কারণ আমরা দেখতাম মানে ওনারা কথাই নাই মানে ওনারা করেন কি আসলে মানে ওনারা কি সারা দিন ঘুমান না কি করেন এটাও আমরা জানি না তো এই যে আপনি বাইরে চলে গেলেন মানে আপনি কি এমনিতেই বাইরে আছেন নাকি আপনার সাথে কি এই এই যে সরকার একটা বিপ্লবী সরকার আমরা যেটাকে নাম দিয়েছি সেই সরকারের পক্ষ থেকে কোনো ধরনের যোগাযোগ করা হয় কিনা বা কোনো ধরনের নীতি নির্ধারণী পর্যায় থেকে আপনার সাথে কোনো বক্তব্য নেওয়া হয়েছে কিনা এখন পর্যন্ত এখানে কিছু বিষয় আমি ফার্স্টে ক্লিয়ার করতে চাচ্ছি সেটা এক নম্বর বিষয় হচ্ছে যে বিপ্লবী সরকারের ডেফিনেশনটা কি আসলে বিপ্লবী সরকারের মধ্যে তো যারা একটা বিপ্লবী আদর্শ থাকা লাগবে তা এটা গণঅভ্যুত্থানে আমাদের কোনো ক্লিয়ার বিপ্লবী আদর্শ নাই ফর এক্সাম্পল আমার আদর্শ অবভিয়াসলি আই ওয়াজ ইন্সপায়ার্ড বাই আমার মাই রিলিজেন যেটা আমাকে অনেক ইন্সপায়ার করেছে বিপ্লবে যোগ দেওয়ার জন্য নীতি নৈতিকতা ওখান থেকেই আসছে বাট অনেকের এখান থেকে আসে নাই বিপ্লবী সরকার যদি গঠন করতে হতো বিপ্লবী সরকার তো হয় বিপ্লবী দিয়ে আপনি যারা ডিরেক্টলি ইনভলভ না তাদেরকে নিয়ে যদি আপনি বিপ্লবী সরকার গঠন করেন সেটা কিভাবে বিপ্লবী সরকার হয় এখন বিষয়টা হচ্ছে যে আমাকে হ্যাঁ আমাকে কোনোভাবে তারা কোনো কোনো করে নাই অ্যাজ ইফ আমার এখানে কন্ট্রিবিউশন নাই যেখানে ইটস ওকে মানে আই পার্সোনালি কেয়ার আপনি আমি বাংলাদেশের এই সব আপনারা জানেন আপনার রিপোর্টার আপনারা জানেন যে আমি বাংলাদেশের একদম ফার্স্টের থেকেই আন্দোলন শুধু এটা না আমি প্রথম প্রাইভেট ইউনিভার্সিটি রাস্তায় নামায় করা সেটা আমি ফার্স্টে করি ইট ওয়াজ মাই প্ল্যান হ্যাঁ আমার ওই স্ট্র্যাটেজিটা আমি যদি দেখান আমি এখন এই মুহূর্তে আমার কম্পিউটার থেকে বের করে দিব আমার ডিটেলস স্ট্র্যাটেজি তো সেটা আমি ফার্স্টে করি তো আমি বাংলাদেশের জন্য করে আসছি এই কিছু পাওয়ার আশায় না যে আমি কিছু একটা পাবো আমাকে কেউ একটু রেসপেক্ট বেশি দিবে এরকম না আমি এখানে এই জন্য কিছু করি নাই সো তারা যদি সরকার ঠিক চালাতে পারতো দ্যাটস ফাইন ইউনো আই এম হ্যাপি আমি আপনি যদি দেখেন আমার স্ট্যাটাস গুলি আমি প্রথমে খুবই খুশি হয়েছিলাম যে হ্যাঁ সরকার গঠন হয়েছে ইটস ফাইন আমার দরকার নাই হাওয়ার দিন যত যাচ্ছে তত কিছু প্রবলেম আমি দেখতে পাচ্ছি যে দিস ইজ এ ক্লিয়ারলি আ ডিসক্রিমিনেটরি গভর্নমেন্ট সে বৈষম্য বিরোধী আন্দোলন দাবি করছে বা সে নিজেই বৈষম্য করছে তারা তাদের এজেন্ডা তাদের আইডিয়ালস যেটা বাংলাদেশের সাথে যায় না সেই ধরনের আইডিয়ালস এবং দর্শন বা সেটা চাপিয়ে দেওয়ার যত রকম কাজ কারবার সেটা করছে জনগণের যে দ্রব্যমূল্য হার বিভিন্ন সমস্যা একদম পাঁচই অক্টোবর আমিও লিখেছিলাম যে সবার আগে উচিত হচ্ছে শহীদ এবং আহতদের চিকিৎসা করা সেটাও তারা ফেলিয়ার এই একটা কাজেও তারা সাকসেসফুলি করতে পারেনি কারণ আমি এখনো মানুষকে দেখি যে তারা বাসার মধ্যে গুলি ভিতরে ঢুকে বসে আছে তাদের কোনো খোঁজ খবর নাই মানে তাদের যে একটা প্রসেসে আনা হবে তার মানে সো এই জন্য আমি আসলে এটাকে বিপ্লবী সরকার হিসাবে ধরতে পারছি না দুঃখজনক ভাবে আমি এটাকে বিপ্লবী সরকার বলবো না আমি যদি আরো একটু ফার্দার ইলাবরেট করি সেটা হচ্ছে যে এই সরকারটা মূলত যাদেরকে নেওয়া হচ্ছে তারা এনজিও সেন্ট্রিক এখন এনজিও চালানো আর জনগণের নেতৃত্ব দেওয়ার ভিতরে আকাশপাতাল পার্থক্য আছে এনজিওরা যেমন নম চমসকে আপনারা সবাই জানেন পৃথিবীর মধ্যে নাম্বার ওয়ান ওয়ান অফ দ্য নাম্বার ওয়ান পলিটিক্যাল থিঙ্কার সে এরকম বলেছিল যে একটা একটা অর্গানাইজেশন এনজিও অর্গানাইজেশন একটা একটা ফ্যাসিস বা একটা টোটালিটেরিয়ান একটা সিস্টেমের মতো যেখানে এনজিওর যে মাস্টাররা তারাই যেটা বলে ওয়ার্কারদের সেটাই করতে হয় তাদেরকে ছাটাই করতে চাইলে করে দিতে পারে তাদেরকে যাকে ইচ্ছা তাকে নিতে পারে তার কালচার অফিস কালচার সে কিছু সবই বিয়ে করে এনজিওরা তো তারা যদি দেশটাকে এনজিও মনে করে যে আমার এই দেশের জনগণ আমি যাকে খুশি তাকে নিব আমি যা খুশি তাই করব আমি আমার আদর্শ চাপাই দিব জনগণের উপর দ্যাটস এ প্রবলেম বিকজ জনগণ জনগণের দ্বারা সরকার সরকারের দ্বারা জনগণ না এনজিও মানে ওয়ার্কার চালিয়ে অভ্যস্ত এনজিও কারো মানে কি কিভাবে বোঝাবো যে কারো আন্ডারে তারা তো থাকে না কারণ এখন আমরা বলি সিভিল সার্ভেন্ট তারা কিন্তু সিভিল সার্ভেন্ট জনগণের দাস মানে সার্ভেন্ট তারা তো তারা এইভাবে ট্রিট করছে না তারা আমাদের উপর বলে দিচ্ছে যে এই যে আমি আমরা এই লোকটাকে নিলাম ওয়েল আপনি নিলেন কেন আপনি কাকে জিজ্ঞেস করে নিলেন কি প্রসেসে নিলেন আপনি বললেন হয়ে গেল হ্যাঁ এই তার মানে কি আপনাদের আপনারা কি আমার মাস্টার নাকি ইউ ওয়ার্ক ফর মি আই ওয়ার্ক ফর ইউ না এখানে খালি এটাই না আরো কিছু জিনিস দেখছি যে ধরেন প্রথম আলো এবং ডেলি স্টার আমরা যে এইটা সবচাইতে বেশি গুরুত্ব সহকারে দেখছি যে যারা যারা প্রথম আলোর হয়ে কাজ করত ডেলি স্টারের হয়ে কাজ করত তারা এখানে আসছে আপনি যদি এই আকিস গ্রুপের কথাই বলেন তারা শ্রেষ্ঠ সম্ভবত একটা অ্যাওয়ার্ড পেয়েছিল কয়েকদিন আগে ডেলি স্টারের বেস্ট বিজনেস অফ ইয়ার তারপরে ফারুকি ফারুকি ই হওয়ার পর থেকে সারা দেশের মানুষ যখন কিনা তার বিরুদ্ধে তাকে নিয়ে সমালোচনা করছে হাস্যকর মনে করছেন এইট পাস একজন ব্যক্তি আমাদের উপদেষ্টা যিনি কিনা সার্বক্ষণিক গাজায় মত্ত থাকতেন এই ছবির হাটের এইখানে এরপরে রিহাব খেটেছেন যিনি যার বিরুদ্ধে মানে বিকৃত যৌনাচারের অভিযোগ আছে এমন একজন বিকৃত মনা প্রচন্ড রকমের ইসলাম বিদ্বেষী একজন মানুষকে এখানে দেওয়া হয়েছে প্রথম আলো প্রতি ঘন্টায় ঘন্টায় তার পক্ষে নিউজ করছেন এইছাড়া আমরা যখন কিনা বিনাকীদা ডেইলি স্টার নিয়ে কথা বলছেন আমি প্রথম আলো নিয়ে কথা বলছি আমরা মানে এদের বিরুদ্ধে যখন এই যে এটা বিশাল ভারতের যেই হেজিমনি তাদের বিরুদ্ধে যখন কথা বলছি তখন আমরা দেখছি যে আসিফ নজরুল তারপরে রেজওয়ানা এরপরে প্রধানমন্ত্রীর প্রেস সচিব যিনি আছেন সফিক শামশফিক আমি ওনাকে আসলে যে আসলে এই বছর কোথায় ছিলেন আমি জানি না তো হঠাৎ করে এসে ওনারা এত বড় দেশপ্রেমিক হয়ে গেলেন এত বিপ্লবী সরকারের পার্ট হয়ে গেলেন আহ এখন এই প্রথম আলো আর ডেইলি স্টার থেকে আসলে দাদা আপনি তো বলছেনই বেশ কদিন ধরে এখান থেকে মানে মানুষকে বের করব কিভাবে বা মানুষকে সেটা মানে মানুষ তো